মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতির কেউ মেধাবী নেয় যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী তাই না যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী তাই না আমি আবেগে একটা কথা বলি মামা যে মাই হোম ডিস্ট্রিক্ট ইজ বিগ মেন্টাল হসপিটাল অফ মাই কান্ট্রি বাট আই এম এ গেট মেন্টাল অফ মাই কান্ট্রি আই থিঙ্ক এভরিবডি ইজ ভেরি ইমোশনাল অ্যান্ড ভেরি সেন্টিমেন্টাল আই এম ইজ প্রফেশনাল বডি পাওয়ার অ্যান্ড ব্লাড কন্ট্রোল বাইক ড্রাইভার ভোটিন ইয়ার অফ দিস পোপার ইজ মাই লাইফ টোটাল সিটি জাস্ট মাই ব্রেকফাস্ট প্লেট মামা বাট মাই ইনকিমড ইজ ডাউন মামা মাই নেম ইজ আলমগীর হোসেন কোভিদ মাই ফাদার নেম ইজ সৌরভ হোসেন রুস্তুম মাই হোম থানাই ইজ ইশি মাই হোম ইজ ইলসামারি মামা ডে এভরি টাইম দিস প্রোপার গ্যাদারিং ইজ ভে ইম্পর্টেন্ট মামা বাট এভরি প্যাসেঞ্জার ইজ মাই ওয়ান টাইম স্যালারি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট অ্যান্ড ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট বাট ওয়াই বাংলাদেশ ইস উই হুমল্যান্ড বাট উই আর ডট পার্সন অফ বাংলাদেশ ভাই হাসিনা কেমন মানুষ নষ্ট হয়ে গেছে আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কিসের জন্য শেখ হাসিনাকে হত্যা করার জন্য তাহলে তো আপনার ক্ষমতা থাকবে না আর রাজনীতি করব না কাদের ভাই জয় তো আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন আপনার মতামত কি নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনো দিনও পছন্দ করবে না ঠিক আছে কাদের ভাই এ কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি কাদের ভাই আওয়ামী কেমন দল খুনি আপনার কাছে শহীদ জিয়া কেমন ছিলেন সে মহানায়ক মহাবীর আপনার দৃষ্টিতে মৌলানা নিজামি কেমন মানুষ ছিলেন এত সৎ মানুষ রাজনীতিতে